ওং এতে গন্ধ পুষ্পে ওং গাং গণপতয়ে নমঃ।
Hello guys, good morning and welcome back to our new blog. মা এদিকে দেখো ঠাকুরের বাসন নিয়ে বসে পড়েছে। আজকে ঠাকুরের ইয়ে আছে তো, বুদ্ধ পূর্ণিমা তো, তো বাজারে যেতে হবে তো।
হ্যাঁ
আর দুদিন আমি কোনো ভিডিও দিইনি, তো আজকে দিয়ে আবার শুরু করছি daily vlog. তো মার এদিকে বাসন মাজা অনেক দেরি আছে তোমার?
হ্যাঁ, কত বাসন দেখায়নি।
অনেক বাসন, অনেক, মানে ঘরেরটা আবার মন্দিরেরটা দেখি,
মন্দিরেটা মাজা হয়ে গেছে সকালে, এখন আবার ঘরেরটা আবার করেছি।
মানে সারাদিন শুধু বাসন মাজা। আর হলো গিয়ে আজকে একটুখানি বাজারে গিয়ে ঠাকুরের জন্য ফল টল নিয়ে আসতে হবে। বাপি মুনা এদিকে রেডি হয়েও দাঁড়িয়ে আছে দেখো। আর মার এখানে রান্না ঠান্না প্রায় হয়ে গেছে, তাই তো মা?
হ্যাঁ,
সোয়াবিন করছো আজকে?
সোয়াবিন, এই যে ডাল,
কি করেছো? টক ডাল?
না কুমড়ো দিয়ে মটর মুগ ডাল আর আলু ভাজা।
তাহলে ও আর আলু ভাজা। আর এখানে সোয়াবিনটা ড্রাই ড্রাই হয়ে গেছে তো, কোনো মশলা দাওনি তুমি?
হ্যাঁ, না কোনো হিসাবে আদা বাটা আর লঙ্কা দিয়েছে, আমি জিরে টিরে কিছু দিইনি।
ও এ নাও, চলো বাজারে। এখানে মার বাসন মাজা সব প্রায় হয়ে গেছে, ঠাকুর পুজো দেওয়া হয়নি এখনো, এখন বাজার দিয়ে আসি।
কিনে নিয়ে এসে মাল আনতে, সব মাল টাটকা।
দই নেবে একটা। আর বাজার দিয়ে এসে আমি এখানে ঠাকুরের ব্যাগ রেখে তারপর স্নান করতে চলে গেছিলাম। মা পুজোর জোগাড় করছে সব। আজকে তো স্নান করাতে হবে মা ঠাকুরকে। এখন মা ফল বানাচ্ছে তাই কথা বলবে না। আর এখানে ফুল টুল সব নিয়ে এসেছি। আর দেখো এর মধ্যেই সবজি বাজারও করেছিলাম, ওইটাও এখানে রাখা আছে। তো মা আগে ফল প্রসাদটা বানিয়ে নিক। আর আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, তার জন্য হলো কাকিদের বাড়ি নারায়ণ পুজো হচ্ছে। তোমার এমা তো ফোন করেছিল তাই না মা?
হ্যাঁ, যা দিয়ে পুজোয় বসেছে, মিষ্টি এনেছে দিয়ে আয়।
ঠাকুরের জন্য অবশ্য মিষ্টি এনেছি, দিয়ে আসবো। আর পুগলুর অবস্থা দেখো।
দেখ পুজো হচ্ছে পুকু, এদিকে পুজো হচ্ছে, নম করে দাও একটু, ওই নম কর। আর কাকিদের বাড়ি এখানে ঠাকুরের এখানে দিয়ে আসলাম পুগলু আর আমি, আর মা এখনো গুছাচ্ছে, সব হয়নি। আজকে আমার পুরো ব্লগে শুধু পুজো পুজোই হয়ে যাচ্ছে। এখন প্রদীপ জ্বালাচ্ছে, পুগলু এসে আবার ঘুমিয়েও পড়েছে। তো মা এখন ঘরে হয়ে গেছে মা? মা এখন হলো ঠাকুরকে ভোগ দেবে। মা খইচিরা দেবে নাকি? তো এখানে ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে। তো মার এখানে সব প্রসাদ নামানো হয়ে গেছে। আজকে ঠাকুরের এখানে আমাদের জল ভোগ দিয়েছিল মা, তাই তো মা?
আমাদের বছরে আজকের দিনে ঠাকুর পাতানো হয়েছিল।
মানে হলো আটই জ্যৈষ্ঠ আর বাংলা তেইশ তারিখ, হিসাব মতো কালকে কিন্তু গেছে না?
হ্যাঁ, কালকে গেছে।
তো মানে প্রত্যেক বছর এই দিনটাই হলো গিয়ে আমাদের অন্নভোগ দেওয়া উচিত, কিন্তু এবছর দিতে পারছে না, তার জন্য একটু জলভোগ দিয়ে রাখছে।
হ্যাঁ, এবার আর দিতে পারলাম না একটু অসুবিধার জন্য, ওই জন্য জলভোগ জলভোগটা দিয়ে দিয়েছে।
প্রসাদ এখানে মা মাখছে এখন। দাও মা একটা কিছু, একটা মিষ্টি তো দাও আগে। কিঞ্জল এসেছিল, দেখ। চলো আবার আজকে হলো কিঞ্জলদের দোকানে পুজো, বুদ্ধ পূর্ণিমার জন্য এখানে যাবো। পুকু তুই যাবি? দেখো হাসছে। হ্যাঁ ওই
আমার ঠাকুরটা
গুণাশ্রয়ী
ঠাকুর
দেখেছো?
গুণময়ী নারায়ণী
সুন্দর হয়েছে।
হয়েছে না?
নমস্তুতে। ওম এতে গন্ধ পুষ্পে ওম গাং গণপতয়ে নমঃ। এতে গন্ধ পুষ্পং শিবাদি পঞ্চদেবতায় নমঃ।
এই ঠাকুরগুলোর কথাই বলছিলাম আমি, প্যাকেটে ছিল তো।
হ্যাঁ, একটা বাক্স।
এতে গন্ধ পুষ্পং সাদি অবতারেভ্যৈ নমঃ। এতে বিঘ্ন হরণ চরণাম্বুজ এদং নমো গাং গণেশায় নমঃ।
এখানে এখন অঞ্জলি পর্ব চলছে। অঞ্জলি শেষ হবে কখন দেখায়। কবার হলো তিনবার।
নমো ব্রহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায়
এটা নিয়ে তিনবার।
কিঞ্জল আজকে তাড়াতাড়ি খেয়ে নিয়েছে।
জগৎহিতায় গোবিন্দায় নমো নমঃ।
কিঞ্জল হলো আজকে অঞ্জলি দেয়নি, তাই তাই তো? কি খেয়েছে সকালে?
এই তো
নমো বিশ্বরূপস্য ভজ্জাসি।
ভাত খেয়ে নিয়েছে রে।
হ্যাঁ,
সাদা বালি এখানে ছিল যে, ওই যে
আচ্ছা কাকাকে নিয়ে যাও, কাকা দেখিয়ে ওখানে উনি এসছে নাকি?
ওর তো, হ্যাঁ আনাই ছিল। এখানে এখন হোম হবে।
হ্যাঁ, আরে আমার প্রতি বছর করে তো, আমার ওইটা মনে আছে, আমি তাকাচ্ছি বারবার।
হ্যাঁ ও ওই জন্য ভেবেছে যে হোম নেই, তাই তো?
হ্যাঁ, আমি প্রতি বছর তো হোম করে। হুম,
হয়ে যাবে তো এই বালিটা।
হ্যাঁ, ভালো।
এই আয়নাটা বিশাল বড়।
গরমি
কি গাড়ি।
গরমি।
তো এখন হলো গিয়ে যজ্ঞ হবে, তাই তো?
দাও পূজা দিত।
আমাকে একটু মোমটা দিও মা।
এখানে সব চলছে জোগাড়, শুরু হয়ে গেল যজ্ঞ।
মলে
একটু দেখাই আমি,
প্রতারম রত্নধাতমোং নমিদমগ্নয়ে নমঃ।
আমি এগুলোকে সরিয়ে দিলে না? হ্যাঁ।
তাও তো ঠিক সরা উচিত,
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি সিট
আচ্ছা।
নাহলে এগুলো সব তাপে ছোট হয়ে যাবে।
গলে যাবে।
ওম ত্র্যম্বকং যজামাহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিকা বন্ধনামুক্তমুখ। ওম নমো রুদ্রায় স্বাহা। ওম ত্র্যম্বকং।
আর আমি এইমাত্র আবার আসলাম যজ্ঞ দেখে সোজা। মা সব রান্না হয়ে গেছে নাকি? মা শুধু মনে হয় পটল ভাজলেই হয়ে যাবে এখানে। আর সকালে তো তোমাদের দেখালাম ওই আলু ভাজা করেছো আর ডাল না সোয়াবিন।
ডাল আলু ভাজা।
আর সকালে আজকে যখন সোয়াবিন করেছে না তখন ইয়ে ছিল না, ওই টমেটো ছিল না, তাই তো?
না, টমেটো নেই,
টমেটো ছাড়াই সোয়াবিন করেছে, ভালো হয়েছে কিন্তু। আর মা ক্লান্ত হয়ে গেছে আজকে, এত কাজ করেছে তো।
জানি না
দাও তো দেখি, দাও তো একটা।
খারাপ হয়।
হুম, ভালোই হয়েছে, খারাপ হয়নি। বাপরে কি ঝাঁঝ গো মা, স্যালোনির তেলটা না প্রচুর ঝাঁঝ। পটল ভাজা, এই পটল ভাজাগুলো কিন্তু খেতে হেভি লাগে বলো, আটি আটি থাকে। আমি দেখেছো তো যতগুলো পটল এনেছি সব মোটা মোটা দেখে। কিঞ্জল দেখবে এখনই আবার ডাকতে আসবে, কেন বলো তো? pujo হলেই আবার সিডনি নেওয়ার জন্য। ওই প্রসাদ, নারায়ণ ঠাকুরের যে সিন্নি প্রসাদ, ওইটাই এখনো খাওয়া হলো না, তো ভাতটা খেয়ে নি তারপর আবার যাবো।
কাকিদের বাড়ি তো হয়ে গেছে, তো যাই নিয়ে আয়।
হ্যাঁ কাকিদের বাড়ি হয়ে গেছে, ফোন করেছিল?
না
ফোন আমার এখন আর যেতে ইচ্ছা করে না, কিঞ্জলই ডাকবে দেখবে, কিঞ্জলের বাড়িতে নিয়ে আসে। মা এখানে ভাত, লেবু আর এইটা হলো সেই সোয়াবিনের তরকারি।
নিয়ে আয় তখন।
ডাল করেছো, মুগ ডাল।
হুম,
বিকেলে আবার পনির করবে? হ্যাঁ
পনির করবো এখানে।
বাবা বিশাল ব্যাপার তো। শুধু আমাদের নিরামিষ খেতে হচ্ছে কেন মা, ভালো লাগে না।
এই আজকে দিনে নিরামিষ খাওয়া উচিত জানিস।
এখানে কিঞ্জল এইমাত্র প্রসাদ দিয়ে গেল এসে, সিন্নি প্রসাদ আর হলো গিয়ে লাড্ডু। তো আমি কিছুক্ষণ আগে ভেবেছিলাম যাবো প্রসাদ আনতে, কিন্তু ইচ্ছে করছিল না। তো কিঞ্জল এসে এইমাত্র প্রসাদ দিয়ে গেল। তো আজকের ভিডিওটা তেমন কিছু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, শুধু pujo pujo পুজোই দেখে গেছো। তো এই ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর নারায়ণ ঠাকুরের কিন্তু এই প্রসাদটাই আসল, এটা হলো দিয়ে সিন্নি প্রসাদ। তো নারায়ণ pujo করলে কিন্তু এই প্রসাদটা দিতেই হয়।